আজকে amazon থেকে আরও একটা জিনিস এসেছে, সেটা কি সেটা দেখানো চলছে। ছোট্ট কিউট একটা বক্স, কি আছে এর মধ্যে? গতদিনের ভিডিও যারা দেখেছেন তারা জানেন আরও একটা amazon থেকে ছোট্ট বক্স এসেছিল। বক্সটা এবার দেখা যাক কি আছে। আর কিছু নেই? এটা এটা কি? এটাও সেই একই কোম্পানি, মানে গতদিনে যারা ভিডিও দেখেছে তারা জানে এই কোম্পানির লিপস্টিক আনা হয়েছিল। ও মা, কি সুন্দর দেখতে! এটা খোলা যাবে না? এটা কি এরকমই?
হুম।
বাহ, দারুণ তো। হাতে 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 এরকমভাবে রেখে দেখা। বাহ, দারুণ দারুণ দারুণ। এই এবার এটা মানে খুলে দেখা, এটা কি জিনিসটা দেখি। মাস্কারা, বাহ দারুণ দারুণ। ঠিক আছে, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। আমার তো জিনিসটা দেখতে খুব সুন্দর লেগেছে। ঠিক আছে, টাটা।